টলিস্কুপে আপনাকে অনেক
তোকে যদি কেউ কিছু বলে, হ্যাঁ তুই বল।
টলিস্কুপের আপনাকে সকল দর্শককে জানাই, টলিস্কুপে আমরা আজকে পেয়ে গেছি রাহুল দাকে, এবং রাহুল দাকে আজকে বিভিন্ন রকম প্রশ্ন করা হবে।
না,
আপনার সাথে একটা র্যাপিড ফায়ার খেলবো।
আমার পুজোয় প্ল্যান আছে রুকমাকে প্রচন্ড মিস করা।
দিল ধড়কনে দো, দিল ধড়কনে দো।
না, মহিলাদের দিকে তাকিয়ে থাকতে পারা। এখন আমি তাকালে আমার দিকেও তারা তাকিয়ে থাকে, ফলে ফলে সেটা সম্ভব হয় না। মানে বেসিক্যালি ঝাড়ি মারাটা মিস করি। ব্যাংককের ওই প্যান্টটা, মানে না, ওই ওই প্যান্টটা নিয়ে একটু বল।
তুমি একটু চুপ করো প্লিজ। না, চুপ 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 চুপ।
একদিন শুটিং এ এসেছিল রুকমা, বেস্ট। আচ্ছা ঠিক আছে,
এইভাবে মুখ বন্ধ করে রাখা হয়।
হ্যাঁ, তো তারপরে না, চুপ করো না।
এক্ষুনি কাঁদতে শুরু করে দেবে
তারপরে আবার শুরু হয়ে গেছে এটা নিয়ে। আ তুমি তো ঘামছো কেন?
তোমার উত্তাপে।
আমরা এত ইন্টারভিউ দিয়ে এটা কিন্তু খুব এনজয় করলাম, তাই না?
খুব মজা করলাম, এবং সেটা টলিস্কুপের শ্রীয়ের জন্য।